হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা বাংলা ব্যাকরণ ও নির্মিতির দিশা এবং উচ্চতর বাংলা ব্যাকরণ এই দুটো গুরুত্বপূর্ণ বই কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে আমরা কম্পারেটিভ তুলনামূলক একটা আলোচনা করে দেখাবো। এই বইটা Adda247-এর এবং এটা শ্রী বামনদেব চক্রবর্তীর বই। আমরা যদি প্রথম এই বইটা দেখি, দেখো উচ্চতর বাংলা ব্যাকরণ, এখানে একদম মধ্যশিক্ষা পর্ষদের ফুল সিলেবাস অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন প্রশ্নপত্র, উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন প্রশ্নপত্র এবং সেই সাথে সাথে ফুল সিলেবাসের একদম কভারেজ করা আছে এবং গ্রামাটিক্যাল যেগুলো আছে সেগুলো উপসর্গ, কারক, বিভক্তি সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে এই বইটাতে। সম্বন্ধসূচক অব্যয়, বর্ণগত অশুদ্ধি, এই সমস্ত যে পরপর দেখো প্রথম নবম শ্রেণী, তারপর দশম শ্রেণী, একদম ফুল সিলেবাস কভার করা আছে এবং সেই সাথে সাথে বিভিন্ন গ্রামাটিক্যাল ব্যাপারগুলো পুরো ফুল কভার করা আছে। আমরা যদি একটু দেখি, দেখো এখানে বিভিন্ন বাংলা ভাষা এবং উপভাষা কিভাবে এলো এবং সেগুলোর বিভিন্ন যে বৈশিষ্ট্য সম্পর্কে দেওয়া আছে। দেখো রাঢ়ী উপভাষা, তারপরে সেই সমস্ত বরেন্দ্রী উপভাষা, কামরূপী উপভাষা এবং সেই সমস্ত উপভাষাগুলোর প্রত্যেকটার বৈশিষ্ট্য এবং সেই উপভাষা থেকে কিভাবে সাধু ভাষা এলো এবং চলিত ভাষা হলো এবং পুরো ফুল ডিটেলস। এবং সেই সাথে সাথে কী হচ্ছে এবং বর্ণের শ্রেণীবিভাগ, ঠিক আছে। তারপরে বর্ণের শ্রেণীবিভাগের পরে হচ্ছে কি বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের বিভিন্ন শ্রেণীবিভাগ এবং সেই সাথে সাথে হচ্ছে কি ব্যঞ্জন সন্ধি, স্বরসন্ধি এবং নিপাতনের স্বরসন্ধি সহ সমস্ত কিছু ডিটেলস এই বইটাতে দেওয়া আছে। এবং এই বইটাতে পুরোপুরি একটা বাংলা, বিশেষ করে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে একদম সেরা বই হলো এটা। আমরা যদি একটু দেখি, খেয়াল করি, অশুদ্ধি সংশোধন, প্রচুর পরিমাণে অশুদ্ধি সংশোধন আছে এবং সেই সাথে সাথে এক কথায় প্রকাশ এবং সেই সাথে সাথে পুরোপুরি ফুল সিলেবাস কভার করে একদম সার সংক্ষেপ, বাগধারা সহ সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই বইটাতে দেওয়া আছে, ঠিক আছে। এবার এবং এরপর আমরা যেটা দেখব বাংলা ব্যাকরণ ও নির্মিতির দিশা। এই বইটা যদি আমরা দেখি, বাংলা ব্যাকরণ ও নির্মিতির দিশা, এই বইটা WBCS, school service, WBPSC সহ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী বই, একদম ফুল সিলেবাস কভারেজ করা বই। এই বইটাতে কী আছে দেখো, যদি আমরা সিলেবাসটা দেখি, ফুল বাংলা ব্যাকরণগত সিলেবাস, ভাষা, ব্যাকরণ, ধ্বনি পরিচয়, তারপর নত্যবিধান, সত্যবিধান, সন্ধি, সমাস, কারক, পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন, এই সমস্ত কিছু। এবং তারপরে কি আছে দেখো, তারপরে হচ্ছে কি দ্বিরুক্ত, তারপরে এক কথায় প্রকাশ, বাগধারা, একই শব্দের বিভিন্নার্থে প্রয়োগ, শব্দগুলি শুদ্ধিকরণ, জ্যোতিচিহ্নের ব্যবহার, প্রতিবেদন লিখন এবং পত্র লিখন, প্রবন্ধ লিখন, এরকমভাবে পরপর পরপর ফুল সিলেবাস কভার করা হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কী হচ্ছে, স্টাডি মেটেরিয়ালস এবং স্টাডি মেটেরিয়ালসের সাথে সাথে MCQ practice আছে প্রত্যেকটা চ্যাপ্টারে। সে একদম সন্ধি হোক বা যে কোনো চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারে প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়ালস এবং প্রচুর পরিমাণে MCQ practice আছে। এবং গ্রামাটিক্যাল যখনই শেষ হচ্ছে, গ্রামাটিক্যাল দেখো, গ্রামাটিক্যাল শেষ হয়ে যাওয়ার পরে কী হচ্ছে, গ্রামাটিক্যাল যখনই শেষ হচ্ছে, গ্রামাটিক্যাল শেষ হয়ে যাওয়ার পরে এখানে প্রতিবেদন রচনা দেওয়া আছে, যেগুলো হচ্ছে কি WBCS সহ বিভিন্ন স্টেট PSC পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে সাথে রচনা দেওয়া আছে এবং সেই সাথে সাথে বিভিন্ন চিঠি কীভাবে লিখতে হয় সেগুলো দেওয়া আছে। দেখো দৈনন্দিন জীবনের তথ্য, যোগাযোগ প্রযুক্তি, তারপরে হচ্ছে কি অনুশীলনীও দেওয়া আছে, তারপরে বঙ্গানুবাদ দেওয়া আছে। এরকমভাবে এই বইটা ফুল সিলেবাস কভার করছে। তারপরে অনুচ্ছেদ পাঠ করে তার ভিত্তিতে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর, অর্থাৎ হচ্ছে কি আনসিন যেটা দেওয়া থাকে ও সেটার এরকম আনসিনও প্র্যাকটিস দেওয়া আছে এই বইটা। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা শর্ট রিভিউর মাধ্যমে আপনাদের এই বই দুটির কম্পেয়ার দেখালাম। অবশ্যই ভালো লাগলে আমাদেরকে জানাবেন।